আচ্ছা, দিঘিকে নিয়ে একটা কমপ্লেন সবসময় শোনা যায় যে Dighi কাজের থেকে টিকটকে বেশি সময় দিচ্ছে, বিষয়টা কি আসলে সত্য কিনা?
না, বিষয়টা কোনোভাবেই সত্য না। কারণ আমার মনে হয় যে টিকটকে তখন সময় দিতাম যখন আমার কাজ ছিল না, মানে আমি জেনুইনলি যখন আমি কাজ করতাম না। আমি যখন কাজে আসলে অ্যাভেলেবেল হওয়া শুরু করি এবং আমার কাজ যখন অনেক বেশি বেড়ে যায়, তারপর থেকে না আমি টিকটকে আসলে সময় দিতে পারি না। যেমন আমি লাস্ট একটা এন্ডোর্স করেছি কোক স্টুডিওর সাথে টিকটকে, সেটাও কিন্তু আমি লাস্ট মোমেন্টে করেছি। একদম মানে লাস্ট মোমেন্টে তাদের যখন ডেডলাইন হয়ে গেছে তখন আপু ওই ভিডিওটা তো আপলোড দিতে হবে, আমি বলছি, আচ্ছা আচ্ছা ভুলেই গেছি আমি, এরকম একটা বিষয়। টিকটকে আমার খুবই কম ভিডিও আপলোড দেওয়া হয়, আর এখন যেগুলো আপলোড দেওয়া হয় সেগুলো হচ্ছে এই যে ফটোশুটের সময় যে ভিডিওগুলো আমরা করি, যে ভিডিও ক্লিপগুলো রিলসে আমরা দেই, ওইটাই কিন্তু এখন টিকটকে দিয়ে দিই।
হ্যাঁ, ওগুলো।
এখন কিন্তু আলাদা করে আর কিছু করা হয় না।
না, এখন হয় কি যে আমাদের যে শুটগুলো হয়, এখন ক্লায়েন্ট চাই দাদা আমাদের, দাদা আমাদের একটু টিকটক লাগবে, দাদা আমাদের একটু রিলসে দিতে হবে।
মানে তুমিও টিকটক করো অনেক বেশি।
মানে এর জন্য আমরা আগে আর্টিস্টদের বলে দিই বা ওদেরকে বলে দেই, তোরা কিন্তু তুই তোদের পেজ থেকে ছেড়ে দিস, কারণ ওরা ছাড়লে কিন্তু ওই ক্লায়েন্টটা খুশি এবং ওই পেজটা একটু দাঁড়াবে।
না, দিঘির যে বিষয়টা আমি আসতে চাচ্ছি সেটা হচ্ছে Dighi যাই করে সেটা নিয়ে একটা কন্ট্রোভার্সি তৈরি হয়, সেটা টিকটক হোক, কাজ হোক, যাই হোক।
হ্যাঁ,
তো তার মানে কি Dighi কি কন্ট্রোভার্সির রানী কিনা বা এরকম একটা ব্যাপার নিয়ে তোমাকে নাম নিয়ে একটা কন্ট্রোভার্সি।
আহ, আমি জানি না, আমি কয়দিন আগে একটা সিনেমা দেখছিলাম ইমতিয়াজ আলীর আমার সিং চামকিলা, তো ওখানে আসলে দিলজিৎ দোসাঞ্জের একটা ডায়লগ ছিল যে ও বলছিল যে আমি খালি এই টাইপের গানগুলো গাই, কিন্তু সবাই এই টাইপের গানগুলো গায়, কিন্তু কথাটা হয় নিউজে আমাকে নিয়ে, নামটা আমারই উঠে, আর সবাই কিন্তু গাচ্ছে। তো আমি খুব রিলেট করতে পারি কথাটা যে সবাই কিন্তু সবই করে, সব নায়িকা টিকটক করে, সব নায়িকা সব কাজই করে, কিংবা সব নায়িকা সবকিছুই করে, কিন্তু হেডলাইনটা যখন হয় তখন দিঘিও বাকিরা।
বাকিরা।
হেডলাইনটা এরকম হয় যে দিঘির নামটা আগে। তো যেটা আমি বলছিলাম যে হয়তোবা আমার নামটা অনেক বেশি ভারী, আমার নামটা নিলে হয়তোবা তাদেরও সুবিধা হয়, কিংবা এখন যেহেতু একটা জিনিস হয়ে গেছে যে আমার নামের সাথে এরকম কিছু নিউজ জোড়া লাগাতে লাগাতে জিনিসটা হয়ে গেছে যে এখন আমার নামটা নিলে এরকম নিউজ মনে করে মানুষ হয়তো আরও দেখতে পারে, তো এই জন্য হয়তো বা দেয়।
আচ্ছা।
বাট এখন আমি হচ্ছে যেটা করি যে আমি হচ্ছে সোশ্যাল মিডিয়াতে কোনো কিছু পোস্ট করা থেকে আমি হচ্ছে এরকম কথা বলাও খুব আমি অ্যাভয়েড করি। কারণ কি আমি যেটা দেখেছি যে যখন যাই বলি না কেন খুব নর্মাল কথাকেও আমার আসলে অনেকভাবে প্রেজেন্ট করা হয়। তো আমি একদিক থেকে আমি চাই না কোনোভাবে আমার এরকম কিছু আর হোক, এবং আমি একটা পার্সন যে কিনা ভাইরাল হয়েই যাচ্ছে কিন্তু আমার ভাইরাল হওয়ার কোনো ইচ্ছা সবকিছুই নাই। তো আমি এই জন্য চাই না যে আমি প্রতিনিয়ত ভাইরাল হই, এবং অনেকে হয়তো বা এই জন্য খেয়াল করেছে যে আমি কিন্তু লাস্ট গণমাধ্যমে অনেকদিন হয়েছে কথা বলি না, আমি কিন্তু এভাবে অনেক কমই বলি এখন।
হুম।
তো এই জিনিসটাও একটা রিজন, এবং যেহেতু কথা কম বললে কন্ট্রোভার্সিও কম হয়, ভাইরাল হওয়াটাও কম হয়, তো এই জন্য আসলে আমার মনে হয় যে তাদের সামনে আসা একটু কম আসলেই ভালো। কিন্তু আমার নামের সাথে কন্ট্রোভার্সি কেন সবসময় থাকে এটা আমার কোনো আইডিয়াই নেই একদম।
আচ্ছা, Dighi-র ফিল্ম, ওটিটি বা যাই হোক, এগুলো নিয়ে আসলে ফিউচার প্ল্যানটা কি বা কি করতে চাচ্ছে?
এটা ফিউচার প্ল্যান অবশ্যই ভালো কাজ বেছে বেছে করব, আরো আরো কাজ করার ইচ্ছা আছে এবং প্রতিনিয়ত কিছু স্ক্রিপ্ট আসছে যে কাজগুলো আসলে তার মধ্যে কিছু হয়তো বা বাছাই করব। এবং আমার ইচ্ছা ভালো কাজই উপহার দেওয়া, মানে প্রতিনিয়ত কাজ উপহার দিতে হবে এরকম কোনো কথা না।
হুম হুম।
একটা দেই, 5 মাস পরে একটা, এক বছর একটা, দুইটা, কিন্তু ওই কাজটা যাতে পুরোটা বছর মাস মানুষ মনে রাখে। তো আমার ইচ্ছা আমি ওরকম বেছেই কাজ করব।
মানে এই যে।